সিপিআইএম সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি কিন্তু।
আমাকে অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা গোখরে সাপ তার কাছে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি তো আমাকে কামড়াতে বারণ করেছো, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ইট মারে, আমার রক্ত পড়ে, আমার খুব কষ্ট হয়। ঠাকুর বললেন, শোনো, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে গালাগালি করছে বিভিন্নভাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো জনগণ মননেত্রীকে আপনারা ফেসবুকে প্রতিদিন অসভ্য ভাষায় গালিগালা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোঁস করতে। আমরা যদি ফোঁস করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস
তাই আন্দোলনে নেমেছে জনতা, আর ভয় পেয়েছে মমতা।
করেছে, নাহলে সুইসাইড করেছে।
এতটুকু মানবিকতা আশা করতে পারে না রাজ্যের মানুষ, ডাক্তারবাবুরা, নার্সরা। শুরুর দিন থেকে এরা তথ্য আর প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। কখনো বলছে ফাঁসি, কখনো বলছে এনকাউন্টার, কখনো বলছে সিবিআই, কখনো বলছে সুইসাইড, কখনো বলছে পাগল। কি পেয়েছেন কি আপনারা? আর এখন বলছে যে দীর্ঘদিন ধরে কোন নিরাপত্তার জন্য কোন রুম, কোন ফ্রি রুম বানালেন না, আর আজকে দুপুরে সিবিআই এর কথা উঠতে আর সব তথ্য প্রমাণ লোপাট করার জন্য ভেতর থেকে খবর আসছে যে ঘরগুলোকে ভাঙা হচ্ছে। এর থেকে আর বড় লজ্জার কিছু হয়? দায়িত্ব নিয়ে রুখেছি, দায়িত্ব নিয়ে। ये किसी का बाप का जागीरदारी नहीं है।
আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী এবং আমাদের মুখ্যমন্ত্রী একজনই আমরা জানি, তিনি কোনোবারই কোনো স্টেটমেন্ট দেননি। তিনি বাড়িতে চলে গেছেন, টাকার লোভ দেখিয়েছেন। তিনি পরবর্তীকালে মিটিং করেছেন, মিটিং থেকে বলেছেন যে আমরা তো দশ লাখ টাকা দিচ্ছি। এই হচ্ছে তার মানবিকতা। আমরা এগুলো কন্ডেম করি। আমরা আইনজীবীরা যারা এখানে এই মামলার সাথে যুক্ত আছি, বিভিন্ন সময় এই মামলার সাথে যুক্ত ছিলাম, আমরা মামলাতে বলেছি যে ইমিডিয়েট ওয়েতে যে রোল, পুলিশের যে রোল, কলকাতা পুলিশের যে রোল, সেটা খুবই সন্দেহজনক। সেই সন্দেহজনক জায়গা থেকে সিপিকে আমরা এটাও বলেছিলাম, কিছু কিছু আইনজীবীরা বলেছিল যে সিপিকে ইমিডিয়েট ওয়েতে হেফাজতে নিয়ে তাকে ইন্টারোগেট করা হোক। সিপি হঠাৎ করে সেই স্টেটমেন্ট কেন দিল? সিপির কোনো এখতিয়ার নেই, কিন্তু সিপি স্যার এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করেছে। আইনজীবী সমাজ এক হয়েছিল, এক ছিল, এক থাকবে এবং তারা লড়ছে। এবং আপনারা যারা বিভিন্ন গণসংগঠনের যারা আছেন নেতৃত্ব, তারাও যেমন রাস্তায় নামছেন, আমরা সবাইকে আহ্বান জানিয়েছি আবার এই মিছিল যেন সবসময় চলুক। এই জাস্টিস, এই ন্যায়ের দাবিতে যারা যারা মিছিল করছে, আমরা তাদেরকে একটা কথাই বলছি, যারা গণতান্ত্রিক পদ্ধতিতে যারা মিছিল করছে তারা সব সময় করতে পারে, করতে পারে, করতে পারে, সেখানে কেউ আটকাতে পারবে না। কলকাতা কলকাতা পুলিশের বিভিন্ন কর্মরত অফিসাররা যারা এই মিছিল করছে, আমাদের কিছু কমরেডদের এবং সাধারণ নাগরিকদের তাদেরকে নোটিশ পাঠাচ্ছে, থার্টি ফাইভ থ্রি এর নোটিশ পাঠাচ্ছে, যেটা আগে ছিল ফর্টি ওয়ান এর নোটিশ, সেটা এখন চেঞ্জ হয়ে গেছে। থার্টি ফাইভ থ্রি এর নোটিশ পাঠিয়ে বলছে আপনারা আসুন থানাতে কোঅপারেট করুন। কিসের কোঅপারেশন? আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে সবাই রাস্তায় নেমেছিলেন, তা আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে রাস্তায় নেমেছিলেন, আপনারা কোনো হুলিগানিজম করেননি। যারা হুলিগানিজম করেছিল, যারা চোদ্দ তারিখে রাত্রে হুলিগানিজম করেছিল, তারাই শাসক দলের লোক। পুলিশ তখন লুকিয়েছিল, তখন র্যাফ ছিল না। র্যাফ কোথায় ছিল? পরের দিন যখন আমরা কিছুদিন পরে দেখলাম মোহনবাগান ইস্ট বেঙ্গলে খেলা হচ্ছে, তখন সেই সমর্থকদের পেটানোর জন্য র্যাফ ছিল। ওই দিনকে হুলিগানিজম, ওই দিনকে যে ভ্যান্ডালিজম চলছিল, সেই ভ্যান্ডালিজমকে বন্ধ করার জন্য পুলিশ ছিল না। আমি ধিক্কার জানাই এই কলকাতা মুভমেন্ট, কলকাতা পুলিশের যারা মুভমেন্ট যেগুলো তারা অর্গানাইজ করেছিল।
আমরা বারবার বলছি, কলকাতা পুলিশ আপনারা সতর্ক হন, এই নোটিশগুলো পাঠানো বন্ধ করুন, নালে কিন্তু আপনাদের এগেনস্টে কিন্তু আমরা যেতে পারি। পুলিশ ইন অ্যাকশন, এই এই শব্দটা আপনারা কিন্তু শুনেছেন। বারবার বলছি, আমরা কিন্তু আপনাদের এগেনস্টে এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, আজকে যদি এই মঞ্চে যারা যারা আছে তাদের নামে যদি কোনো নোটিশ আসে, আমি কিন্তু পুলিশ ইন অ্যাকশন তাদের নামে করব। যে যে নোটিশ পাঠাবে, যে আইও যে থানা থেকে পাঠাবে, তাদের কাছে কিন্তু তার এগেনস্টে আমি কিন্তু হাইকোর্টে গিয়ে।
বিচার যত থমকে রবে, লড়াই তত তীব্র হবে। We want justice. We want justice. We want justice. আমার দিদি মরল কেন? জবাব চাই, জবাব দাও। আমার দিদি মরল কেন? আমার দিদি মরল কেন? জবাব চাই, জবাব দাও। We want justice. We want justice. We want justice. I want justice. Justice for justice for justice for. শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? দিকে দিকে পাঠাও ডাক, তিলোত্তমা বিচার পাক। দিকে দিকে পাঠাও ডাক, দিকে দিকে পাঠাও ডাক, দিকে দিকে পাঠাও ডাক। ঘটি বাঙাল কিশোর, ঘটি বাঙাল কিশোর।